Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে শ্রী শ্রী মায়ের যে কাহিনী বা লীলা কথাটি বলবো সেটি হচ্ছে তীর্থাদিতে গমন। তীর্থাদিতে গমন। বাগবাজারে নিজের বাড়িতে আসার আগে আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো চার খ্রিস্টাব্দের মধ্যে মা কয়েকবার তীর্থাদিতে গিয়েছিলেন। আঠারোশো অষ্টআশিতে পুরী, আঠারোশো নব্বইয়ে গয়া বোধ হয় বোধ বোধগয়া বৈদ্যনাথ, আঠারোশো চুরানব্বইয়ে কৈলরায় কৈলোয়ার, আঠারোশো পঁচানব্বইয়ে দুইবার কাশী ও বৃন্দাবন এবং উনিশশো চারে মা দুবার পুরী যান। শ্রী শ্রী মায়ের বাটিতে আসার পর উনিশশো দশের কোঠার যান। সেখান থেকে উনিশশো এগারো প্রারম্ভে স্বামী রামকৃষ্ণানন্দ তার দিক দক্ষিণাত্য দাক্ষিণাত্য সরি এখানটা ভুল বললাম দাক্ষিণাত্য ভ্রমণের ব্যবস্থা করেন। গোলাপ মা, রাধু প্রভৃতি সঙ্গে ছিলেন। কোঠার থেকে মাদ্রাজ গেলে স্বামী রামকৃষ্ণানন্দ মায়ের সঙ্গে মাদুরা যান। সেখান থেকে রামেশ্বর। রামেশ্বরে মা আট একশো আটটি সোনার বেলপাতা দিয়ে শিবের পুজো করেন। শিব দেখে বলে ফেলেন, যেমনটি রেখে গিয়েছিল ঠিক তেমনটি আছেন। তিনি তো সীতা দেবী হয়ে এসে এই শিব প্রতিষ্ঠা করেছিলেন, সেই কথাটি বলে ফেললেন। কলকাতা ফেরার পরেও একই কথা আবার বলেছিলেন। কলকাতায় কলকাতায় ফেরার পরও একই কথা আবার বলেছেন। রামেশ্বর থেকে মাদুরা ও মাদ্রাজ হয়ে ব্যাঙ্গালোরে গিয়ে কয়েকদিন থেকে মাদ্রাজ হয়ে রাজমুন্দ্রিতে গোদাবরী স্নান করে মা তিনবার পুরী যান, তারপর কলকাতায় ফেরেন। এরপর মা উনিশশো বারোতে তিনবার কাশী যান। মা একবার নিজেকে রাধা বলেছিলেন, এবারে নিজেকে সীতা দেবী বলে ইঙ্গিত দিলেন। ঠাকুরের ভাইপো শিবুদার কাছে দুইবার নিজ মুখে নিজেকে মা কালীও বলেছেন। বলেছেন সবাই আমার সন্তান। আবার বলেছেন ঠাকুরও আমাকে আভেদ জানাবে, যিনি রাম তিনি কৃষ্ণ, তিনি শিব, তিনি রাধা, তিনি কালী। ভগবান এক, তার বহু নাম, তার বহু রূপ। মা বলেছেন তিনি দেহের মধ্যেই রয়েছেন, যে ব্যাকুল হয়ে ডাকবে সে তার দেখা পাবে। সীতারূপে যেই পাবে, সীতারূপে যেই শিবে নিজেই স্থাপিলা, সারদা রূপেতে পূর্ণ তাহারের পূজিলা। পূজা করি রামেশ্বরে সারদা বলেন, যেমনটি রেখেছিল তেমনই আছেন। কত সুন্দর কথা বন্ধুরা, তাই না? ঠিক আছে, তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওর সাথে থাকবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। আর কি শুনতে চাও জানাবে। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।